Dhaka মহানগর এলাকায় ব্যাটারিচালিত অটোরিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যাচ্ছে রাষ্ট্রপক্ষ। চব্বিশ November deputy attorney general Noor Mohammad Azmir বিষয়টি নিশ্চিত করে বলেন, আবেদনের প্রস্তুতি চলছে। গত উনিশ নভেম্বর ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারিচালিত অটোরিকশা চলাচল বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। একই সঙ্গে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারিচালিত রিকশা চলাচল বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন বেআইনি হবে না তা জানতে রুল জারি করা হয়। প্যাডেল চালিত রিকশা মালিকদের করা এ রিট আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেয় উচ্চ আদালত। এরপর থেকে আন্দোলন করে আসছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। ঢাকা অটোরিকশা শ্রমিক ইউনিয়নের তথ্য অনুযায়ী সড়কে বর্তমানে চলছে অন্তত আট লাখ ব্যাটারি চালিত রিকশা। মূল সড়কে চলাচলের অনুমতি না থাকলেও দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ এ যান। Desk report, Metro T V.